বলি সোহান, মনে হইতে পারে যে এই সময় আমি দুইজন ব্যক্তির নাম উচ্চারণ করিয়া তাদের কি অসম্মান করলাম কি না। এই সময় যে লোকটা আমাকে নিয়ে গিয়েছিলেন তিনি ছিলেন মোহাম্মদপুরের, এবং আমি যে দুইটা নাম উল্লেখ করেছিলাম আমি তাদেরকে অসম্মান করার জন্য নয়, তাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়ার জন্য নয়। আমার কথা যদি ভালো করে, কারণ যেই লোকটা নিয়ে গিয়েছিলেন তিনি ছিলেন তৎকালীন তখনকার সময়ে মোহাম্মদ গুলশান ব্রাঞ্চের যে কোনো একটা ব্যাংকের ম্যানেজার। তিনি মোহাম্মদপুরেই থাকেন, এখনও থাকে, বাস করছেন, এখনও আছেন। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, পড়েন, এখনও পড়েন। তিনি জিম করে করতেন এবং করেন। তিনি আমার খুব ক্লোজ একজন বড় ভাই। তিনি যথেষ্ট আমাকে স্নেহ করেন। আমি তাকে আজ পর্যন্ত যথেষ্ট তাকে শ্রদ্ধা করি। তিনি ভালো করেই জানেন এবং স্বীকার করেন SUJON ভদ্র ছেলে। তিনি আমার ভিডিও দেখেন, এটাও দেখবেন। Sre Narendro Modi, প্রধানমন্ত্রী India. নমস্কার, আমি আপনার একজন ছাত্র। আপনি নিশ্চয়ই অবগত পৃথিবীতে তিপ্পান্নটা বে আছে। বে বলতে আমাদের বে অফ বেঙ্গল একটা, যেমন আরও বান্নটা আছে পৃথিবীতে। তো বে অফ বেঙ্গল অর্থাৎ বে বেঙ্গল অর্থাৎ বঙ্গীয় বদ্বীপটা ম্যানমেড ইতিহাসে যা পাওয়া যায় হাজার হাজার বছরে যে বঙ্গীয় যে ভূমি গঠন বা ফিজিক্যাল এই গঠনের প্রক্রিয়া, তাতে আমার কেন জানি মনে হয়েছে সবচেয়ে রিসোর্সফুল। আর দুই হচ্ছে যে বর্তমানে মানে পরিবর্তনের এই যুগে আমরা এমন জায়গায় এসে দাঁড়িয়ে আছি যেখানে রিসোর্সফুল না, লোকেশনগত কারণে, কানেক্টিভিটির কারণে এবং এই অঞ্চলের আবহাওয়া জলবায়ুর কারণে এই জনসংখ্যা বৃদ্ধির কারণে, মানব সম্পদ কাজে লাগানোর কারণে সিক্সটি ফাইভ পার্সেন্ট পৃথিবীর total sixty five percent business revenue এই বঙ্গোপসাগরের সাথেই জড়িত। বঙ্গোপসাগর ভারত মহাসাগরের সাথে জড়িত, তথা বঙ্গীয় পশ্চিমবঙ্গ যদি ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে এই পৃথিবীর মানচিত্রে ভারত মহাসাগরের মানচিত্র চেঞ্জ হয়ে যায়। আপনি আপনার জীবনে অনেক কষ্ট করছেন রাজনীতির জন্য। শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনিও আমার একজন শিক্ষক, আমি শ্রদ্ধা সম্মান করি সকল শিক্ষককে যেমন। তো আপনি তার কারণে এতটাই অত্যাচারিত হয়েছেন যে আপনাকে দিনের পর দিন, মাসের পর মাসের, বছরের পর বছর রাস্তায় রাস্তায় ঘুরতে হয়েছে, মসজিদ মন্দিরে থাকতে হয়েছে, বিভিন্ন মানে বিরূপ পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি আজ এখানে। বিজেপি, ভারতীয় Janata party less than fifty years, অর্থাৎ আমাদের গণতান্ত্রিক ইতিহাসে খুব অল্প সময়, এটা পঞ্চাশ বছর মাত্র ভারতীয় জনতা পার্টি। অথচ পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশে আপনি আপনার দক্ষতা, যোগ্যতা এবং গুণাবলীর কারণে ভারতীয় জনতা পার্টিকে বা জনতা পার্টির সভাপতি বা আপনি কর্ণধার না হওয়া সত্ত্বেও এই পর্যায়ে নিয়ে এসেছেন, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের লিডিং রাজনৈতিক দল বানিয়েছেন। আপনি পরপর তিন টার্ম আপনি যেভাবে আপনার কালচার, আপনার ধর্মকে যেভাবে পালন করেন, এবং আমি স্বচক্ষে যেটা দেখেছি তার জন্য আপনাকে আমি স্যালুট জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। আপনার বিলিভ, আপনার কালচারের প্রতি, আপনার ধর্মের প্রতি। আমাদের তিন দিন যে সফরে আপনি একদিন এসেছিলেন, আপনি ওড়াকান্দিতে আমাদের গোসলও করছেন, অর্থাৎ আমি কিন্তু দেখেছি সবই। তো আমি তারপর থেকে আরও যতটুকু জানি আপনার প্রতি আমি ফ্যান, আপনাকে আমি বন্ধু দোস্ত বলে আর কি ডাকি। এনিওয়ে, সেটা আমার পার্সোনাল, বাট আপনাকে কেন আমি ট্যাগ করতেছি নিশ্চয়ই একটা কারণ আছে।
আমি যেটুকু বললাম আপনাকে, যতটুকু আমি স্টাডি করি বা ফলো করি, এক হাজার ভাগের এক ভাগ, এনিওয়ে এটা আমার, কিন্তু আপনাকে কেন আমি ট্যাগ করলাম আপনি প্রধানমন্ত্রী ভারতের? কারণ ট্যাগ করলাম এই কারণেই যে আপনি যেভাবে বিলিভ করেন, আপনার কালচার, আপনার ধর্ম, আপনি যেটা রিপ্রেজেন্ট করেন, যেই দেশের গার্জিয়ান বা যেখানে গার্জিয়ান আপনার পরিবার, পরিবার বলতে আমরা সাধারণত বাপ মা ভাই বোন ছেলে বোন না, যখন যেটার আমি হেড সেটাই তো আমার পরিবার। তো আপনি যদি ভারতের ভারতের আপনি হেড, India র আপনি হেড, বর্তমানে গতকাল থেকে আমাদের দেশে সম্প্রচারের ক্ষেত্রে একটু চেঞ্জ হয়েছে, আপনি দয়া করে এটা একটু দেখবেন। কারণ আপনার সাথে আপনাদের সাথে আমাদের এত রিলেশন যে আমি যে আপনাদের সম্প্রচারগুলোই অলমোস্ট বলতে গেলে আমার যদি দেখার টাইমের ভিতরে আমি ক্যালকুলেশন করি শতকরা নিরানব্বই ভাগ। তো আমি তাও মার্ক করে দিই আপনাকে, সেটা হচ্ছে স্টার মুভিজ যে চ্যানেলটা, স্টার গোল্ড একটা চ্যানেল, দুটো চ্যানেল, আরও সবগুলোই চ্যানেলে যে পরিবর্তনগুলো আস আসছে গতকাল থেকে, আপনি একটু দয়া করে দেখবেন, আমার অনুরোধ। পৃথিবী তিপ্পান্নটা পেয়ে কোনো বেই ব্যক্তিগতভাবে কোনো দেশের অধীনস্থ না, মালিকানা না। আমি যদি বলি বে অফ বেঙ্গলের শতভাগ মালিকানা বাংলাদেশের, আপনাকে আমি স্টাডি করতেছি, আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে বাপুজি বাপুজি নথুরাম গডসে তাকে প্রণাম জানায়, সম্মান করে তারপরে তাকে সবার সামনে শ্যুট করলেন নথুরাম গডসে। কী কারণে? আরেকজন যিনি অ্যাসাসিনেশন হয়েছেন তিনিও অ্যাসোসিয়েশন বিস্ফোরক, বাট তিনি ছিলেন মুসলমান। তাকে যখন পোড়াতে গেল, বাপুজি বলল যে যদি হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে আগুনে দেওয়ার আগে আমাকে আগুনে দাও। তো নথুরাম গডসে তখন ভুল বুঝে যে মুসলমানদের প্রতি বাপুজির বেশি ঝুঁকছে বা যে কোনো একটা এই কারণে নথুরাম গডসে কোনো কাছের লোকই ছিলেন, ভুল বুঝেছিলেন। এই ধর্মীয় বিলিফ থেকে তার নথুরাম গডসেকে আমি দোষ দিচ্ছি না। কেন দিচ্ছি না? কারণ তার ধর্মীয় সে বিলিফ থেকে এতটাই ই করছে যে আমার থেকে কেন বাপুজি মুসলমানদের দিক বেশি ঝুঁকছে, আসলে ঝুঁকে নাই, সেটা নথুরাম গডসে হয় আমার দৃষ্টিতে ভুল বোঝা ছিল, সেই ভুল বোঝাটা শুধরাই দেওয়ার মতো সুযোগ হয়তো বা কেউ পায়নি বা দিই নেই, কিন্তু বাপুজিকে যথেষ্ট সম্মান জানায় তাকে শ্যুট করে সবার সামনে। এর বাপুজি দ্বিতীয় ভারত উপমহাদেশের দ্বিতীয় রেভলিউশন যে বা যারা করছেন তার ভিতরে যে বা করছে তারাই সবাই গেছেন। অ্যাসাসিনেশন কীভাবে? শাস্ত্রীজি উনি কিন্তু দ্বিতীয় রেভলিউশন করেছিলেন ভারতে। শাস্ত্রীজির আমি মাপছি নিচ্ছি যে সরকারিভাবে ভারতের তাকে অ্যাসাসিনেশনের কোনো রেকর্ড নাই, বাট অ্যাজ পার স্টাডি আমি যা দেখেছি যে এটা নিয়ে কন্ট্রিবিউশন আছে যে তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। কোথায়? পাকিস্তান ভারতের সাথে যে চুক্তিটি, বন্ধুত্বের আরও চুক্তিটি সম্পর্কে একটা চুক্তি করার জন্য তাসখান্দে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অ্যাসাসিনেশন হলেন, জিয়াউর রহমান অ্যাসাসিনেশন হলেন। ভারত বা বাংলাদেশ না, পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে নাই পনেরোই আগস্টের অ্যাসাসিনেশনের মতো যে রাজনৈতিক পরিবার, মানে শুধু তাই না, পরিবার না, পরিবারের একটা পোষা প্রাণী কুকুর তাকেও। কিন্তু কেন আমার প্রশ্ন সেটা হচ্ছে, আমার কাছে একটা মনস্তাত্ত্বিক ব্যাখ্যা আছে, যে ব্যাখ্যাটা এখন পর্যন্ত আমি পাইনি কোথাও। বাংলাদেশের যে দায়িত্বে আছেন বর্তমানে সম্প্রচারের নতুন পাঁচই আগস্টের পর থেকে যে নতুন কয়েকটা চ্যানেলের লাইসেন্স দেওয়া হয়েছে এবং যেগুলো সম্প্রচার করতেছেন পরীক্ষামূলকভাবে, তাহারা আজকের পর থেকে চেঞ্জ করেন আপনাদের ভাষাগত এবং প্রচারগত জিনিসগুলো।
অ্যালফাবেট, বর্ণমালা ইংরেজিতে ছাব্বিশটা, বাংলায় কয়টা? স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, ডিজিটাল ফন্ট কতগুলো আছে? কয়টা আছে? কয়টা মানে হাতে গোনা পৃথিবীতে। আমি তার ডাবল ইনশাল্লাহ ম্যানুয়ালি করে দেখাতে পারবো। That's mean ফন্টের ডিজাইন প্যাটার্ন অনেক, বাট অনেক হলেও সেটা কাউন্টেবল ডিজিটালে, কারণ আমরা ইউজ করি। পশ্চিমবঙ্গ বাংলা ভাষা ইউজ করে, বাংলায় কথা বলে, কলকাতায় বাংলায়ও বলে, কলকাতা শহরে যেমন হিন্দিতেই সবাই বলে, বাট বাংলায় কিন্তু তারা বলে পশ্চিমবঙ্গের এই কালচারটা। বাট পশ্চিমবঙ্গের বাংলার লেখার প্যাটার্নটা, বাংলাদেশের বাংলা লেখার প্যাটার্নটা অর্থাৎ বর্ণমালা, ডিজাইন, ফন্ট এক না। লাইসেন্স কীভাবে কে পেয়েছেন আমি প্রশ্নই তুলব না, কারণ আমি ব্যক্তিগত কারোর নেগেটিভ ইস্যু নিয়ে আমি চিন্তা করি না। কিন্তু আমি কোনটা চিন্তা করি, চিন্তা করি এই পৃথিবীর সবাইকে সম্মান করি, এই কারণে চিন্তা করি। কারণ কেউ যদি অন্যের সম্মান এখানে পৃথিবীর অর্থাৎ রাষ্ট্রীয়, অর্থাৎ রাষ্ট্র, এই রাষ্ট্র যদি কোনো রাষ্ট্রের সম্মান নষ্ট করে তাহলে এই রাষ্ট্র সম্মান পাবে না, পাইতে পারে না। কারণ আমার একজন শিক্ষক আমাকে শিখিয়েছেন, যিনি ভারতকে পরমাণু শক্তিধর করেছেন। কেন করেছেন এই কাজটা? মরণাস্ত্র। কারণ আলফ্রেড নোবেল যা করেছিলেন তার কারণে, কারণ ডিফেন্সের কারণে, কারণ আমি পরমাণু শক্তিধর, অতএব তুমি আমারে পরমাণু দিয়ে মারতে আসবো, আমি কিন্তু তোমার মারবো। That's mean আমি মারতেছি না, আমি নিজেকে ডিফেন্স করতেছি। পানি গ্লাস অর্ধেক, এখন অর্ধেক খালি না অর্ধেক ভরা, depends on us, depends on me. দুর্জন বিদ্বান হইল পরিত্যাজ্য, দুর্জন বিদ্বান হইল পরিত্যাজ্য, অল্পবিদ্যা ভয়ঙ্করী।
আশা করি আমার কথাগুলো কেউ যদি শুনে থাকেন বা না শোনেন, আমি বিনীতভাবে ক্ষমা চাচ্ছি। কেন ক্ষমা চাচ্ছি? আমার প্রকাশভঙ্গিতে নেগেটিভ সেন্স আমার কাছে দৃষ্টিগোচর হচ্ছে, কিন্তু এটা আমার ইমোশন। আমি বলতে গেলে আমি কোনো রাগ করিও মানে যা বলি হাসিও তাই বলি, মানে মানে আমার ফিলিংসের থেকে চলে আসে এটা, আমি এটা কন্ট্রোল করতে পারি না। আর এই কারণে শাম তাবরিজ, উস্তাদ তাবরিজকে আমি পারি না এড়াইতে, কিন্তু তথাগতভাবে চেষ্টা করি দিনভর। কারণ হিপোক্রেসি, তিনি বলছেন যে তুমি যদি সুখী হতে চাও তাহলে প্রতিনিয়ত তোমাকে অন্যের সাথে হিপোক্রেসি করে চলতে হবে। কারণ হিপোক্রেসি শব্দের বাংলা অর্থ করিয়ে দাঁড়ায় অভিনয়, আবার যাই দেখি বন্ডামি, মানে সিনোনিমস। তা আমার আবার এটা পছন্দ না। তাইলে আমি ওস্তাদের শিষ্য হইয়া তাইলে তো আমি সারা জীবন অসুখী থাকতে হবে আমার, এটা মাইনে নিতে হবে। ভুল ত্রুটি মার্জনীয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অ্যাডিক্টেড নেশায়, সেই নেশায়, শিক্ষার নেশায়, অর্থাৎ আমার শিখতে সবচেয়ে বেশি ভালো লাগে। আমার চেয়ে একদিনে যে বড় সে আমার শিক্ষক, আমার চেয়ে একদিনে যে ছোট সেও আমার শিক্ষক। বাট যে আমার চেয়ে একদিনে বড়, অর্থাৎ সে এক মুঠ ভাত আমার চেয়ে বেশি খেয়েছে, তাহলে সে কোনো না কোনোভাবেই শিক্ষকের ছাড়াও আর একটা জিনিস, সেটা সে আমার চেয়ে বেশি জানে কোনো না কিছুতেই। সে হোক রিক্সাওয়ালা, হোক এই পৃথিবীর বাদশাহ, আমি শ্রী নরেন্দ্র মোদীকে সম্মান দিচ্ছি আমার বন্ধু হিসেবে। আমার নানার সাথে আমি, আপন নানার সাথে, আপন নানার সাথে আমি উকা খাইছি, তাহলে কি আমি নানারে অসম্মান করছি? বাট সম্পর্ক স্থানকাল পাত্রে আমি Sre Narendro Modi বলতেছি কেন দোস্ত বলার পর বারবার, কারণ তিনি বর্তমানে ব্যক্তির সাথে তিনি সম্মানিত একজন প্রধানমন্ত্রী, অতএব তাকে আমি অসম্মান করতে পারি না। আমি গত পরশুদিন চায়নার এক ক্যাপ্টেনের কাছ থেকে শিখেছি একটা অভিনয় দেখে।
সেটা হচ্ছে respect life, respect duties, respect procedure. এবং দৃঢ়তার সঙ্গে কিভাবে তিনি তিনটা জিনিস পালন করে দেখালেন, সেটা দেখে তার প্রতি আমার সম্মান শ্রদ্ধা বেড়ে গেল। প্রথমটা যে পালন করার জন্য বাকি দুইটা তার পালন করা লেগেছে, বাট সেটা সার্টেন স্টেজে বা যে কোনোটা আকস্মিক কারণে, সচরাচর না, তাহলে তাও প্রথমটা রেসপেক্ট লাইফ, অর্থাৎ তিনি জীবনকে আগে সম্মান করেছেন বিধায় তার ডিউটি রেগুলার পালন করেছেন, সেটা দেখাচ্ছেন, বাট নো, তিনি তিনটাই একসাথে অ্যাড করেছেন, respect life, respect duties, respect procedure. তাহলে ম্যানমেড ডিজাস্টার পসিবল না। Manmade disaster, not only natural disaster, দুই প্রকার তো ডিজাস্টার, ন্যাচারাল ম্যানমেড। আমার ইচ্ছা করতেছে এখন আনলিমিটেড বলতে, সারা রাত আমি বলতে পারবো ইনশাল্লাহ। বলতে একটু মাফ করবেন, যে দুজন লাইসেন্স নেছো তোমরা কীভাবে নেছো নেছেন আমার জানার দরকার নাই, বাট সম্প্রচার করতেছেন, কি সম্প্রচার করতেছেন কোনো আমার আপত্তি নাই, কারণ আপনারা আইন টাইন তো সব ওভারলুক করে এগুলো করছেন, আর যারা দেশেন তারা ওভারলুক করে দিয়েছেন, যারা মনিটর করার কথা তারা তো নাই। হালাল করে স্যালারি খাবেন এটা আমি বলবো না, কারণ হালাল শব্দের অর্থই আমি জানি না, কিন্তু রাষ্ট্রীয় অসম্মান জানি না হয়, সেটা সামান্য ইস্যুতে আবার বিগ ইস্যুতে পরিবর্তন করেন। অর্থাৎ বলতেছি না লাইসেন্স ক্যান্সেল করেন আপনার বা ব্যবসা ছাড়িয়ে দেন, না, চেঞ্জ করেন, চেঞ্জ করেন, চেঞ্জ করেন। আসসালামু আলাইকুম।